যে গোপালগঞ্জের মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশের শ্রেষ্ঠ কিছু মাদ্রাসার মধ্যে তালিকায় চলে আসবে ইনশাল্লাহ। তবে গোপালগঞ্জের মধ্যে উল্লেখযোগ্য মাদ্রাসা হচ্ছে আল কাসেম ইনস্টিটিউট। এটা আমি খুবই উচ্চস্বরেই বলতে পারি।
জেনারেল ও দ্বীনি শিক্ষার সমন্বিত একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউটে, মিয়াপাড়া, চৌরাস্তা, গোপালগঞ্জে।
আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ও পৃথক বালক বালিকা শাখায় 2026 শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে।
মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। বড় হয়ে ইমাম খতিব হবে দিনের দায়ী, জান্নাতে হবে বৃক্ষরোপণ তুলনা যার নাই। কঠিন আখেরাতে
আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউটের বিভাগসমূহের মধ্যে রয়েছে প্রি প্লে থেকে পঞ্চম শ্রেণী।
আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজুল কুরআন বিভাগ এবং ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগ। বালিকা শাখায় কিতাব বিভাগ। কিতাব বিভাগের বৈশিষ্ট্য: মাদানী নিসাব ও কাদিম নিসাবের সমন্বয়ে পাঠদান, দক্ষ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান। প্রথম বছরে ইবতেদাইয়া মারহালা ও দ্বিতীয় বছরে মুতাওয়াসসিতা মারহালায় বেফাকুল মাদারিসিল কওমিয়া গওহরডাঙ্গা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ। আমাদের শাখাসমূহ: পৃথক বালক বালিকা শাখা, দক্ষ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান। বৈশিষ্ট্যসমূহ: আরবি, বাংলা ও ইংরেজির সমন্বয়ে সেমিস্টার পদ্ধতিতে পাঠদান করা হয়। স্কুল শাখার শিক্ষার্থীদের প্রতি বছর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করানো হয়। শ্রেণীকক্ষেই পাঠ প্রস্তুতকরণ ও আদায় এবং একাডেমিতে অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা, সুন্দর ও পরিচ্ছন্ন হাতের লেখার প্রশিক্ষণ প্রদানের সুব্যবস্থা।
আরবিও নয় শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়।
আমি আসব। I will come. আমি খাবো।
I will eat.
আমি যাব।
I will go.
আমি আসব।
I will come.
I will eat. আমি যাব।
Alhamdulillah, I'm great by the grace of Almighty Allah. What about you? Alhamdulillah, I'm also great. Where are you from? I'm from Miapara, Gopalganj. Where do you study? I'm studying at Al Kasem Ideal Institute in Miapara, Gopalganj.
নাজেরা বিভাগে ওয়াকফ, ইবতেদা ও সুর তথা কণ্ঠ পরিচর্যা, তাজবিদ ভিত্তিক মার্জিত ও বিশুদ্ধ উচ্চারণ।
যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। The most gracious, the most merciful.
Saudi আরব ও মিশরের ন্যায় কম্পিউটার ও প্রজেক্টরের মাধ্যমে হুসনে সাউত ও বিশুদ্ধ হরফ উচ্চারণ। নুরানি, নাজেরা ও হিফজ বিভাগে প্রতিদিন মাস্কের ব্যবস্থা। 6 মাসের মধ্যে বিশুদ্ধভাবে কালামুল্লাহ শরীফ তেলাওয়াতের ব্যবস্থা।
আরবিও নয় শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভেতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউটে, আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউটে।
প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুফতি মুস্তফা কাসেম, সিনিয়র মুহাদ্দিস, গওহরডাঙ্গা মাদ্রাসা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। মোবাইল 01811889370। Al Kasem ideal ইনস্টিটিউটের ক্যাম্পাস। আজই যোগাযোগ করুন। 86 নং মিয়াপাড়া চৌরাস্তা, গোপালগঞ্জ। ফোন করুন 01951193702।